কিন্তু আপনার মনে হয় না যে জুলাই আন্দোলনের এক একটা গ্রুপ এক একজনের অনেক বড় শত্রুতে পরিণত হয়েছে? কেউ কি যে বলছেন যে এই বিরোধটা আসলে কোনো কিছুর বাটোয়ারা নিয়ে, এইটা আপনার মনে হয় কিনা?
আহ, দেখেন, ওই এখানে যাদের কথা বলছেন সবাই তো ইয়াং এবং সবার বয়সই আমার মতে তিরিশ বছরের নিচে।
হুম হুম হুম
তো আহ, স্বাভাবিকভাবেই আহ, মানে এই বয়সের আহ, মানুষজনের মধ্যে খুব দ্রুত রিয়েক্ট করে ফেলার বা দ্রুত আহ, আহ, হচ্ছে এক ধরনের রক্ত গরম থাকার বিষয় আছে না, তো সেটার একটা রিফ্লেকশন এটা আমি মনে করি। তবে এইটা আহ, আমার মনে হয় যে ছোটখাটো বিষয়ে, বিভিন্ন স্বার্থগত বিষয় কিংবা কৃতিত্বের বিষয় হোক, কিংবা সামনে হয়তো ডাকসু আছে বা আহ, আহ, আরো কিছু বিষয়ে এটা নিজেদের মধ্যে ছোটখাটো মতানৈক্য বলেই আমি মনে করি। কারণ এখনো বিগার কোশ্চেনে সবার কর্মপন্থা হয়তো ভিন্ন, যারা জুলাই গণঅভ্যুত্থানের স্টেক হোল্ডার ছিলেন, যারা অংশগ্রহণকারী ছিলেন, কিন্তু আহ, আহ, আওয়ামী লীগের প্রশ্নে বলেন, ফ্যাসিবাদের প্রশ্নে বলেন, একটা সুন্দর বাংলাদেশ গড়ার প্রশ্নে বলেন, আ- আমি দেখেছি যে আহ, সবাই কাজ করছে, সবার কর্মপন্থা হয়তো ভিন্ন হতে পারে বা কেউ এটা নিয়ে ডিবেট থাকতে পারে যে কে বেশি করতেছে কে কম করতেছে, এ, আহ, বা অনেক আহ, বা যেটা কক্সবাজার যাওয়ার কথা বললেন, শোকজ বা আহ, অনেকগুলো মনে হতে পারে যে আহ, এরা বাচ্চামি করতেছে বা আহ, তো আহ, ওই বয়সের একটা বিষয় তো আছেই, কিন্তু আমার মনে হয় না যে এটা এত বড় বিরোধ যেটা আসলে শত্রুতা বলা যায়, এটা আমার মনে হয় যে
হুম ওকে হুম না, কেউ কেউ যে না, আসিফ, আমি এই প্রসঙ্গ শেষ করতে চাই এখানে। কেউ কেউ যে বলছেন যে এই বিরোধটা আসলে কোনো কিছুর বাটোয়ারা নিয়ে, অর্থাৎ যারা এটার কেন্দ্রে থাকবেন তারা চাঁদা, যদি আমি পজিটিভ অর্থেও বলি, পার্টি চালানোর জন্য চাঁদা হোক বা অন্যান্য গুরুত্বের জন্য কোনো গুরুত্ব পাওয়া হোক, বা বড় নেতা ভবিষ্যতে হওয়ার জন্য এইটা গুরুত্বপূর্ণ, এইভাবে আপনি দেখেন কিনা? আপনি যেটা বললেন সেটা ঠিক আছে, বয়সের একটা, কিন্তু ওইভাবে দেখেন কিনা?
হ্যাঁ, অ- আহ, না, এই বিষয়গুলো তো এই বিষয় এই এই বিষয়গুলো তো আছেই, মনে করেন সবার মধ্যেও তো একটা প্রতিযোগিতা আছে যে আহ, বা, আহ, মনে করেন শিবির মনে করে বা জামাত মনে করে আমাদের এখান থেকে তরুণ নেতৃত্ব উঠে আসুক, তো আবার এনসিপি মনে করে যে এনসিপি মনে করতে পারে যে আহ, যেহেতু গণ অভ্যুত্থানের অধিকাংশ নেতাই এখানে, আমরাই গণ অভ্যুত্থানের একমাত্র আহ, মানে সবচেয়ে বড় স্টেক হোল্ডার।
হুম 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 হুম
তো এইগুলো নিয়ে মতানৈক্য, মতের অমিল আছে এবং প্রতিদ্বন্দ্বিতাও হবে সামনে, আহ, ছাত্র সংসদ নির্বাচনগুলো আছে এই গণ অভ্যুত্থানের।
টাকা পয়সা নিয়ে আছে কিনা সেটা একটু বলেন, যে একদম টাকা পয়সা নিয়ে আছে কিনা?
হ্যাঁ, আমার আমার মনে হয় না, আমি আহ, অন্তত অন্তত দেখি নাই এটা গুরুত্ব পাওয়া বা হচ্ছে আহ, কারো মনে হচ্ছে গ্রিভেন্স থাকে না যে ও, আমার কথাটা বললো না, এই কথাটা বলতে গিয়ে, কিন্তু আমি তো ওই ঐতিহাসিক প্রেক্ষাপটে ছিলাম, এই গ্রিভেন্স গুলো থেকেই বেশি এটা শুরুটাও হয়েছে এবং এটা দিন দিন বাড়ছে।
টাকা পয়সা নিয়ে নাই। ও আচ্ছা, হুম হুম আচ্ছা,
তবে আম, আমি মনে করি যে এই বিষয়গুলোতে আরো বেশি বা, মানে যদি কমিউনিকেশন থাকে বা, জুলাইয়ের বিভিন্ন পক্ষের মধ্যে, তাহলে আমার মনে হয় যে এই জিনিসগুলো জনসম্মুখে এরকম হাস্যকর পরিস্থিতিতে আসা থেকে আসলে আহ, ইয়া করা যায়।
হুম জনসম্মুখে হাস্যকর পরিস্থিতি, কিন্তু ঠিক আছে, আমি এই প্রসঙ্গ থেকে একটু অন্য প্রসঙ্গে যাই। অনেক সময় আপনার এবং জনাব মাহফুজ আলমের নিরপেক্ষতা নিয়ে প্রশ্ন ওঠে, কারণ আপনারা যেহেতু জুলাই আন্দোলনের সামনের দিককার মুখ এবং আপনাদের বাকি বন্ধুরা যেহেতু বা বাকি সহযোদ্ধারা, আমি এভাবে যদি বলি, বাকি সহযোদ্ধারা যেহেতু এখন একটি রাজনৈতিক দল করেছেন, আপনারা সেখানে যাবেন কবে, কেন যাচ্ছেন না, আসলে যাবেন কিনা, সেগুলো নিয়ে নানা রকম প্রশ্ন ওঠে।
হুম।
আমি তো আমরা যেটি দেখতে পাচ্ছি যে আন্দোলনে কার কৃতিত্ব কত বেশি সেটি নিয়ে এখন মানে কয়েকদিন পর পর নতুন নতুন করে এটি আলোচনায় আসছে। সর্বশেষ জনাব নাহিদ ইসলাম, জনাব সাদিক কায়েম মানে তিনি সমন্বয়কই ছিলেন না বা এই জাতীয় কথায় দেখা গেছে যে শিবিরের সাথেও আসলে ছাত্রদের যে দল, রাজনৈতিক দল তারা যেটি গ্রহণ করেছেন যে এনসিপির একটি দূরত্ব সৃষ্টি হয়েছে, এনসিপির দূরত্ব বিএনপির সঙ্গেও সৃষ্টি হয়েছে, এনসিপির দূরত্ব নানা কারণে জামাতের সঙ্গেও সৃষ্টি হয়েছে, এইসব মিলে এটাকে আপনি আসলে কিভাবে দেখেন? মানে জুলাই আন্দোলনের কৃতিত্ব নিয়ে বা বাটোয়ারা নিয়ে যে এই ব্যাপারটাকে আসলে আপনি কিভাবে দেখেন? অনেক সময় সরকারেরও প্রচন্ড সমালোচনা করা হচ্ছে, কোনো সময় কিংস পার্টি বলে, কোনো সময় এটা বলে, সেটাও যদি একটু মাথায় রেখে বলেন।
প্রথমত হ্যাঁ হ্যাঁ
জি।
না, সবার তো হচ্ছে মানে দৃষ্টিভঙ্গি এবং লেন্স তো একরকম না। মনে করেন আমি যখন আহ, জুলাই গণ অভ্যুত্থান সংগঠিত হয় সবচেয়ে গুরুত্বপূর্ণ দশটা দিন আমি ডিটেনশনে ছিলাম।
হুম
তো ওই সময়ের স্টোরিটা আমিও আরেকজন থেকে আমার শুনতে হয়েছে বা পত্রপত্রিকা বিভিন্ন জায়গায় আমার দেখতে হয়েছে।
হুম হুম
আহ, প্রথমত উনিশ জুলাই থেকে চব্বিশ জুলাই এবং পরবর্তীতে আবার চব্বিশ জুলাই পরে দুই দিন বাইরে ছিলাম, ছাব্বিশ জুলাই থেকে আবার আহ, একই আগস্ট পর্যন্ত ডিটেনশনে থাকা লাগছে। তো আমি আসলে যেভাবে দেখছি বা আমি যে- যেভাবে সিদ্ধান্ত নিছি, আহ সাদিক কায়েম বলেন বা নাহিদ ইসলাম বলেন বা আরো যারা আছে, আরো যেমন ছাত্রদলের রাকিব ভাই আছে, তাদের দেখার দৃষ্টিভঙ্গিটা তো এক না।
হুম হুম
মনে করেন আহ, একটা সিদ্ধান্ত, গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার ক্ষেত্রে আমরা যারা স্টেক হোল্ডার আছে, যাদের সাথে যোগাযোগ তখন হচ্ছিল, অন্তত পাঁচ ছয় জনের সাথে যোগাযোগ করতাম।
হুম
তো এখন আহ, মনে করেন আমি ছাত্রদলের রাকিব ভাইয়ের সাথেও যোগাযোগ করলাম, কথা বললাম যে ভাই কালকে আমি এই প্রোগ্রামটা দিতে চাচ্ছি, আমরা কালকে অসহযোগ আন্দোলনের ডাক দিতে চাচ্ছি।
হুম হুম
সাদিক ভাইয়ের সাথেও কথা বললাম যে অসহযোগ আন্দোলনের ডাক দিতে চাচ্ছি। আবার এই যোগাযোগটা কিন্তু যে আমার সাথে হচ্ছে তা না, আমার সাথেও কখনো হচ্ছে না, কখনো মাহফুজ ভাইয়ের সাথে হচ্ছে, কখনো নাহিদ ভাইয়ের সাথে হচ্ছে, বিভিন্ন স্তরে হচ্ছে।
হুম
তো আহ, তখন সাদিক ভাই আমাকে একটা পরামর্শ দিল, রাকিব ভাই আমাকে একটা পরামর্শ দিল, আরো চার পাঁচজন আমাকে আরো তাদের মতো করে পরামর্শ দিল। এখন আহ, সাদিক ভাই যদি মনে করে যে আমি পরামর্শ দিছি বলেই এটা হইছে, এবং উনি বা ওনার দল যদি এটাই বলে সব জায়গায়, তো এটা তো হচ্ছে আহ, মনে করেন যে যাদের সোশ্যাল মিডিয়া বা মিডিয়ায় ওরকম এস্টাবলিশমেন্ট আছে, যাদের ওই সক্ষমতা আছে, ওই লোকবল আছে, তারা তো তাদের ন্যারেটিভটা এস্টাবলিশ করার চেষ্টা করে।
হুম
আবার রাকিব ভাই একটা ন্যারেটিভ দিবেন, রাকিব ভাই বলবেন না আমি দিছিলাম পরামর্শটা, এই জন্য এটা হয়েছে।
হুম হুম
তো এই যে লেন্সটা তো এক এক দিক থেকে একরকম। অনেকে আছে, আরো অনেকে আছে যাদের সাথে আমাদের যোগাযোগ হতো, তারা এটা বলেও না যে এই পরামর্শটা আমি দিছিলাম ওইটা।
হুম।
তো এই যে হ্যাঁ, এখানে কানেক্টিং পয়েন্টটা সেন্ট্রালে আমরা ছিলাম। তো এই যে লেন্সটা ভিন্ন ভিন্ন এবং সবার অভিজ্ঞতাটা তো ভিন্ন ভিন্ন, তো সবাই তার অভিজ্ঞতাটাকে এস্টাবলিশ করার যে একটা প্রতিযোগিতা, এটার মধ্যেই নানা ডিস্টরশন, কেউ একটু বাড়িয়ে বলা, কমিয়ে বলা, এসব নিয়েই হচ্ছে এই বিতর্কটা আর কি।
না।